আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চাকি বা গম ভাঙানো মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি Mawa Engineering ওয়ার্কশপে অনেক যত্নের সহিত এবং মজবুত ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়েছে। এই মেশিনটা নিলে আপনারা অনেক লাভবান হবেন, যুগের পর যুগ মেশিনটা আপনাদের সার্ভিস দিয়ে যাবে। তাই হাটগোপালপুর বাজারে এসে সরজমিনে আপনারা মেশিনটা দেখে যেতে পারেন। এই মেশিন নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমি আপনাদের সামনে পরে উপস্থিত করব। আপাতত শুধু মেশিনটাই দেখালাম, পরে মোটর সহিত গম ভাঙিয়ে আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে গম একদম ফিনিশ করে ভাঙিয়ে দেয়। বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।